হাতের সঙ্গে হাত মিলিয়েছেন কোচবিহার পুলিশ ব্যান্ড কন্টিনজেন্ট, নেতৃত্বে এসআই।
পূর্ণ মর্যাদায় পালিত হচ্ছে দেশের ৭৬তম প্রজাতন্ত্র দিবস। দিল্লির kartavya path এ কুচকাওয়াজের পাশাপাশি বাংলাতেও জেলায় জেলায় একাধিক কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হল এই বিশেষ দিনটি। ৭৬তম প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র দিবস উপলক্ষে ধূপগুড়ি মহকুমা প্রশাসনের উদ্যোগে ধূপগুড়ির পুরো ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল কুচকাওয়াজ ও প্যারেড। এদিন জাতীয় পতাকা উত্তোলন করলেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, সঙ্গে ছিলেন ধূপগুড়ির এসডিপিও গেলসন লেপচা। এরপর পুলিশের কর্মী, দমকল কর্মী, এছাড়াও স্কুল কলেজের এনসিসি ক্যাডেটরা প্যারেডে অংশগ্রহণ করেন। মহকুমা শাসককে অভিবাদন জানানো হয়। পাশাপাশি কোচবিহারের রাজবাড়ী স্টেডিয়ামেও অনুষ্ঠিত হয়ে গেল ২৬শে জানুয়ারির প্যারেড। উপস্থিত ছিলেন জেলা শাসক সমাহর্তা অরবিন্দ কুমার মিনা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার পৌরসভার chairman Rabindranath Ghosh, MJN medical college ও হাসপাতালের এমএসভিপি সৌরদীপ ঘোষ, এছাড়াও অন্যান্য অতিথিবর্গরা। সারা দেশের পাশাপাশি মালদাতেও সাড়ম্বরে পালিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। মালদায় জেলা ক্রীড়া সংস্থা স্টেডিয়ামে সরকারি মূল্য অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এরপরে সমবেত কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক এবং পুলিশ সুপার। একাধিক বিষয়ের ওপরে তৈরি করা হয় আকর্ষণীয় ট্যাবলো। প্রচুর সাধারণ মানুষকেও এই অনুষ্ঠানের সাক্ষী হতে ভিড় জমাতে দেখা গেল মালদা স্টেডিয়ামে।
প্রত্যেককে বলবো করতালির মাধ্যমে উৎসাহ দিন। এই কুচকাওয়াজ প্রত্যেকটি টিম খুব সুন্দর সুসজ্জিতভাবে এগিয়ে আসছে। মালদার শ্রী নিরঞ্জন বর্মন অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংহানিয়া।
একই সঙ্গে এদিন জলপাইগুড়িতে প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন করলেন জেলা শাসক শামা পারভিন। উপস্থিত ছিলেন পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত। জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে প্রজাতন্ত্র দিবস পালন করা হলো যথাযোগ্য মর্যাদায়। Bureau report, Oneindia Bangla.
তার পেছনে এগিয়ে আসছে বেঙ্গল এক্সাইজ। বেঙ্গল এক্সাইজের গ্রুপকে নেতৃত্ব দিচ্ছেন এএসআই। এগিয়ে আসছে জলপাইগুড়ি সিভিল ডিফেন্স, কমান্ডার মিনাজ আলীর নেতৃত্বে এগিয়ে আসছে। ৭৬তম প্রজাতন্ত্র দিবসের আজকের এই সুন্দর মুহূর্ত উপভোগ করছে সমগ্র জলপাইগুড়িবাসী। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা শাসক সমাজ এবং কমান্ডার।